এবারে খেলার টুকরো খবর। এনসিএল এ দারুণ পারফর্ম করে বিপিএল এ দল পেয়েছেন মেহেদী হাসান রানা। বিপিএল এ ড্রাফটের নাম থাকলেও তাকে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে এনসিএল এ খুলনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে নজরে এসেছেন এই পেসার। ছয় ম্যাচে নিয়েছেন বারো উইকেট, আর তাতেই তাকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। টানা তিন ম্যাচে ডাক মেরে লজ্জার রেকর্ড করেছেন পাকিস্তানের ব্যাটার আবদুল্লাহ শফিক। দ্বিপক্ষীয় সিরিজে যা সর্বোচ্চবার শূন্য রানে আউটের রেকর্ড। অবশ্য এই রেকর্ডে তিনি একাই নেই। গত বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে টানা তিন ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন ভারতের সূর্যকুমার যাদবও। এবারে সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের সিরিজে সেই লজ্জার রেকর্ডে ভাগ বসালেন এই পাকিস্তানি ওপেনার। আইপিএল এর আঠারোতম আসরের নিলামে অপরিচিত বেভন জ্যাকবসকে দলে ভিড়িয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এবার নিজ দেশ নিউজিল্যান্ডের হয়ে খেলার সুযোগ পাচ্ছেন তিনি। টি টোয়েন্টি দলের নতুন মুখ হিসেবে ডাক পেয়েছেন বাইশ বছর বয়সী এই হার্ড হিটার ব্যাটসম্যান। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজের জন্য পৃথক দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। ডিবিসির খেলার দুনিয়ায় এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।